আবার লিয়ে এলাম না।
রজন ভাই নৌকা চালাইতাছে। তো অনেকদিন পর সুন্দর একটা ভিডিও করতেছি। আমরা চলে আসলাম মিরপুর কয় নাম্বার এটা?
18 নম্বর
18 নম্বর সেক্টর। এদিকে ওই যে দিয়াবাড়ির যে বড় বড় বিল্ডিং গুলো, অনেকে নৌকা চালাচ্ছে।
দিয়াবাড়ি।
অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, তো ভালোভাবে চালায়েন, আবার পড়ে যায় না।
না না, আমরা ড্রাইভার ভালো।
200 টাকা দিয়ে টিকিট কেটে সুন্দরভাবে এই সুন্দর জায়গায় অনুভব করতে পারবেন। অনেক সুন্দর ভিউ। যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান, সামনের ক্যামেরাতে ভিডিও করতেছি, কিরকম হইতাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Happy happy action.
রজন ভাই চালাইতাছে, ভাই ঠিক মতো চালায়েন। আবার ভালো লাগতাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ মাঝি ভাই আগাও,
ওই যে আরাও চালাইতাছে,
আড্ডা দেবো।
সবাই অনেক মজা নিতেছে। অনেক লোকজন, একটু পরে নৌকায় পাওয়া যাবো না, এত পরিমাণ এই জায়গায় মানুষ আসে। পানি তো অনেক পরিষ্কার, হ্যাঁ অনেক পরিষ্কার পানি। এই পানি গোসল করা যাবো না, পানি পরিষ্কারই আছে।
ওদের
না দরকার নাই, ওরা মজা করতেছে। অনেক সুন্দর দৃশ্য।
একটু সামনে
মেঘলা আকাশ তো, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। হ্যাঁ, এই জন্য আমরা আগেই উঠে পড়লাম নৌকাতে, যদি আবার বৃষ্টির দাওয়া খায় আরেক বিপদ।
বামের দিক যাচ্ছে।
যান ওই দিকে যান। স্পিড বাড়ান মেয়ে, কি চালান মিয়া, নৌকা চালাইতে আইছেন, এভাবে নৌকা চালাইলে হইব?
কষ্ট আছে রে ভাই, নৌকা চালানো কষ্ট আছে।
কষ্ট আছে।
সেই
তাহলে এবার বুঝছেন যারা নৌকা চালায় এদের অনেক কষ্ট হয় না। অনেক সুন্দর জায়গা।
নৌকা ড্রাইভার কি সহজ হইতে পারে?
এটা কি পঞ্চকুড়ি কয় নাকি রজন ভাই? এটা কি পঞ্চকুড়ি কয়? দিয়াবাড়ির পঞ্চকুড়ি। এসে কত নম্বর সেক্টর এটা? 18 নম্বর সেক্টর এটা। অনেক সুন্দর জায়গা। আপনারা মিরপুর 10 নম্বর থেকে একবারে সোজা আসবেন, সোজা এসে ওই মিরপুর 10 থেকে সোজা আসবেন, সোজা এসে 12 নাম্বার দিয়ে সোজা এসে একবারে বরাবর ক্যান্টনমেন্টের পাশে দিয়া একবারে মেট্রো রেলের সোজা আসছে।
3 নাম্বার স্টেশন।
এদিকে আসলে যে প্রথম যে রিসোর্টটা আরো আছে, ওই পাশে আরো রিসোর্ট আছে, কিন্তু এটা যেহেতু জায়গার ভিউটা অনেক সুন্দর, পাশে অনেক বড় বড় বিল্ডিং আছে, ভিউটা অনেক সুন্দর, এজন্যই ভাবলাম আজকে আমরা এখানে একটা ভিডিও বানাবো। আমার পাশে আছে আমার বড় ভাই রজন ভাই। রজন ভাইয়ের অনেক ভালো লাগতাছে,
হ্যাঁ, সেই ভালো লাগছে।
ভালো লাগতাছে তো আপনার দেখে বুঝতে পারতাছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, যারা যারা এখানে আসবে সবারই কিন্তু ভালো লাগবে। আপনারা এই যে নৌকা, আমরা এই নৌকাতে আছি।
সবারই ভালো লাগবে, সবাই আসে উপভোগ করে।
আর আপনারা যদি আপনাদের ছোট শিশু বা সন্তানদেরকে নিয়ে আসেন, তারাও অনেক সুন্দর পরিবেশ উদযাপন করতে পারবে, সবারই ভালো লাগবে। যেহেতু ঢাকার ভিতরে এরকম গ্রামাঞ্চলিক পরিবেশ এবং ছোট নদী এরকম নাই যেহেতু, এজন্যই আপনার এই মিরপুর দিয়াবাড়ি 8 নম্বর সেক্টর আসলে এই জায়গাটা সবাইকে নিয়ে উপভোগ করতে পারবেন। অনেক নিরাপদ জায়গা, সেফটি জায়গা, কোনো সমস্যা হবে না, দেখতেই পারতাছেন। এই রজন ভাই অরান হয়ে গেছে, নৌকা চালাইতে চালাই
একটু রেস্ট লইতেছি ভাই, রেস্ট লইতেছি, একটু রেস্ট।
রেস্ট নিতেছেন।
হ্যাঁ, একটু রেস্ট আছি।
খুবই ভালো লাগতাছে, যেহেতু একদম আমরা আকাশের নিচে আছি। হ্যাঁ, একবারে মাঝখানে চলে আসছি।
সেই সিনারি। ঠিক আছে, পরে ধরে আবার ভিডিও দেখাইতেছে।
পানিটা কিন্তু অনেক পরিষ্কার রজন ভাই। হ্যাঁ, পানিটা কিন্তু অনেক পরিষ্কার, আর পানিটা ধরলে কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ, অনেক
আপনাদের প্রিয়জন সবাইকে নিয়ে আসতে পারবেন, উপভোগ করতে পারবেন।
অনেক নিয়ে আসার জায়গা।
কারণ যদি প্রিয়জনকে নিয়ে আসেন তারা কিন্তু অনেক পছন্দ হবে, খুশি হবে, ঠিক না? যাদের প্রিয়জনের সাথে ঝগড়া বা বিভিন্ন মন খারাপ আছে, অতি দ্রুত যত সম্ভব যে কোনো দিন আপনি আসতে পারেন, তাদেরকে নিয়ে উপভোগ করতে পারেন। অনেক সুন্দর ভিউ, মেঘলা আকাশ। তাই আমরা যেহেতু এখন বৃষ্টি নাই, এ সময়টায় আমরা তাড়াতাড়ি রজন ভাইয়ের, আমি রজন ভাইয়ের বললাম যেহেতু বৃষ্টি নেই আমরা এখন এই নৌকা নিয়ে একটা রাউন্ড দিয়ে আসি। ওই আগের আমার টাইম শেষ। হ্যাঁ, আপনি 200 টাকা দিয়ে আধা ঘন্টা বুক করতে পারবেন। এখানে সিস্টেম হচ্ছে 200 টাকা দেওয়া লাগে। 200 টাকা দিয়ে আপনি দুইজন দুইটা টিকিট। ওই বিমান যাইতেছে, বিমান, এই বিমান যায়, বিমান বিমান নামতেছে একবার এয়ারপোর্টের পিছনে, আবার ওই মেট্রো লাইতেছে।
বিমান দেহ।
অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব।
ও।
এ মনে হয় একবারে মেট্রো উপরে একবারে বিমানটা দেখছেন, মেট্রো উপরে বিমানটা, এই যে মেট্রো চলতেছে। যাই হোক, আমি যাওয়ার সময় মেট্রো যাইতে পারবো। ট্রেন যায়, এই ট্রেন যায়, মেট্রো রেল যায়, এটা হচ্ছে মেট্রো রেল চলে গেল।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ঠিকানাটা আবার বলে দিচ্ছি, 18 নম্বর সেক্টর মিরপুর 10 নম্বর থেকে সোজা আসবেন, 12 নম্বর হয়ে বরাবর আইসা আপনার এই মেট্রো যে রুটটা আসছে উপরে দিয়ে সোজা এসে প্রথম যে রিসোর্টটা, এটা এই যে বড় বড় বিল্ডিং, এর পাশে আবার ওই পাশে একটা আছে, এর পাশে একটা আছে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে আমাদের ভিডিও করার আরো আগ্রহ জাগাবেন ইনশাল্লাহ। রজন ভাই ঠিক আছে, রেখে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই, সবাই আসবেন।